নারী নির্যাতন ঠেকাতে হলে শৈশব থেকেই ছেলেদের সেইভাবেই শিক্ষা দিতে হবে। রাখি বন্ধন উৎসবে বার্তা মানবাধিকার সংগঠনের। মা বোন দিদি এবং বিশেষ চাহিদা সম্পন্নদের রাখি পরিয়ে সোমবার পবিত্র রাখি বন্ধনের দিন অন্যরকম এক মানবতার বার্তা দিল International Council for Human and Fundamental Rights. সোমবার তারা বার্তা দেন, মা বোন দিদিদের আমাদের সম্মানের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হবে। মা বোন দিদিরা অসম্মানিত হলে আমাদের ভারসাম্য নষ্ট হয়ে যাবে, আর সেই ভারসাম্য নষ্ট হলে পুরুষ সমাজও ক্ষতিগ্রস্ত হবে। আরজি করের ঘটনা ন্যাক্কারজনক ঘটনা থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নারী নির্যাতনের বিরুদ্ধে বার্তা দেন ওই সংগঠনের জাতীয় কনভেনার পিন্টু ভৌমিক। পিন্টুবাবু বলেন, নারী নির্যাতন ঠেকাতে হলে শৈশব থেকেই ছেলে মেয়েদেরকে সেইভাবে শিক্ষা দিতে হবে। সোমবার পিন্টুবাবুর শিলিগুড়ি শিব মন্দিরে শিশু তীর্থ স্কুলের শিক্ষিকা দিদিদের রাখি পরান। এরপর শিলিগুড়ি আশিঘর মোড়ে অবস্থিত ডুয়ার্স প্রতিবন্ধী পুনর্বাসন স্কুলের বিশেষ চাহিদা সম্পন্নদের রাখি পরিয়ে পবিত্রতার বন্ধন জোরদার করার বার্তা দেন। রাখি পরিয়ে সকলকে তারা মিষ্টি মুখ করান। অনুষ্ঠানে পিন্টুবাবু ছাড়াও সংগঠনের জেলা সম্পাদক কৌশিক দত্ত সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
For human and fundamental রাইটসের পক্ষ থেকে আমাদের যে রাখি বন্ধন উৎসব, সেই রাখি বন্ধন উৎসব আমরা শিলিগুড়িতে বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের সাথে পালন করছি। আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি কৌশিক দত্ত মর্জিনার হাতে রাখি পরিয়ে রাখি বন্ধন উৎসবের সূচনা করলেন। একে একে আমরা প্রত্যেকের হাতেই রাখি পরাবো। বিশেষত আজকে দিনটা আমরা একটু অন্যভাবে সেলিব্রেট করছি, যেখানে রাখি বন্ধন উৎসবে সাধারণত বোনরা ভাইদের হাতে রাখি পরায়। আজ আমরা একটু অন্যভাবে সেলিব্রেট করছি যে চারদিকে যা অবস্থা তাতে বোনদের সুরক্ষাটা এখন প্রয়োজন। সেই কারণে আমরা বোনদের সুরক্ষার চিন্তা করে আজকে আমরা আমাদের সমস্ত বোনদের হাতে রাখি পরানোর ব্যবস্থা করেছি।
আমরা আইসিএইচএফআর দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আজকে রাখি বন্ধন উৎসব এই শিশুতীর্থ স্কুলে পালন করতে এসেছি। আমি দিদিকে রাখি পরিয়ে দিলাম। জেনারেলি আমাদের যেটা হয়, দিদিরা ভাইদের রাখি পরায়, কিন্তু আমরা এবারে উল্টো করছি, দিদিদের বোনদের এবার আমরা রাখি পরাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা জানি সামাজিক অবক্ষয়ের কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কি কি ঘটনা হচ্ছে আমাদের সমাজে। আজকের নারীরা, দিদিরা, বোনেরা নিরাপদ নয়। সেজন্যই আমরা এই অনুষ্ঠানটিকে উল্টোভাবে পালন করছি। আমরা ভাইয়েরা দিদিদের, বোনদের নিরাপত্তার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছি আজকের এই শুভ দিনে। International Council of Human and Fundamental রাইটসের আজকে আমরা সারাদিন ব্যাপী প্রোগ্রাম করব। আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে শিশুতীর্থ স্কুলের খুদেদের, দিদিদের রাখি পরিয়ে।
International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে দার্জিলিং ডিস্ট্রিক্ট শাখা আজ রাখি বন্ধন উৎসব আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন ভাই বোনদের মাঝখানেই পালন করলো একটু অন্যভাবে। আমরা কয়েক বছর ধরে যেভাবে সমাজে নারী নির্যাতন হয়ে চলছে তার উপরে ভিত্তি করে আমরা আজকে বিশেষ করে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন বোনদের হাতে এবং পাশাপাশি আরও অন্য মহিলাদের হাতে রাখি পরিয়ে আমরা আমাদের এই রাখি বন্ধন উৎসব পালন করছি। প্রথমত সামাজিক পরিস্থিতি যা হয়ে দাঁড়াচ্ছে, আমাদের মা বোনদের সুরক্ষাটা সবার আগে প্রয়োজন। দীর্ঘদিন ধরে আমাদের বোনরা বা দিদিরা ভাইদেরকে রাখি পরিয়ে তাদের মঙ্গল কামনা, তাদের সুস্থতা চিন্তাভাবনা করে রাখি পরিয়ে এসছে। আজকে সেই বোনরাই সমাজে সুরক্ষিত নয়, সেদিক চিন্তাভাবনা করে যদি এটা কোনো তেওহার হয় বা যদি রাখি বন্ধন যদি কেউকে সুস্থ শরীর বা সুস্থ জীবন দান করে এই বিশ্বাস থাকে, সেই বিশ্বাসকে সামনে রেখেই আমরা এখন চাইছি যে আমাদের এই বোন, দিদি বা মা বা প্রতিবেশী প্রতিবেশিনী যারা আছেন তারা সুস্থভাবে সুন্দরভাবে সমাজে চলাফেরা করুক, সমাজে সুস্থ সুন্দরভাবে বাঁচুক, সেই চিন্তাভাবনা করেই আমাদের এই আজকের কার্যক্রম যে আমরা আইসিএইচএফআর এর পক্ষ থেকে আমাদের মা বোন মহিলাদের হাতে রাখি পরিয়ে আমরা আজকের এই দিন পালন করলাম। ধন্যবাদ।